হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার ছুটির দিন ঘুরতে বেরিয়েছিলাম। আসলে শুক্রবার হলে যে বের হই তা না, আজকে একটা ইনভাইট ছিল, অন্য রকমের একটা ইনভাইট ছিল, মানে একটা মন্দিরে আমাদের হচ্ছে ইনভিটেশন ছিল, সেখানে হচ্ছে একটা অনুষ্ঠান, সেটা মানে এক নাম অষ্টকালী অষ্টপ্রহরের যে একটা কীর্তন হয়, সেই লীলা কীর্তন শোনার একটা ইনভিটেশন ছিল। সেটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি স্বর্গপুরী মন্দিরে আমরা যাচ্ছি। দেখেন কি রোদ, দুপুর 3টার সময় এই কার্তিক মাসে এরকম মানে খড়খড়া রোদ কখনো দেখিনি। তো এবার এই রোদের মজাটাও পেলাম, গরম রোদ সব কিছু মিলে একাকার। তো এই তো আমরা চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে ভীষণ লোক ছিল দুপুরবেলা, পুরো মানে লীলা কীর্তন শোনার জন্য মানুষ প্রচুর ভক্ত এখানে সমাবেত হয়েছিল। তো এটা অ্যাকচুয়ালি ছিল আমার কাকির বাবার হচ্ছে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, তার মৃত্যুবার্ষিকীর ডেটটা ছিল অন্যটা, কিন্তু সেই উপলক্ষে এই অনুষ্ঠানটা শুক্রবার করে সাজানো হয়েছে, যাতে সবাই সুন্দরভাবে ছুটির দিনে অনুষ্ঠানটাতে অ্যাটেন্ড করতে পারে। তো আমরাও চলে গেছিলাম এইদিকে। দুপুর, এটা হচ্ছে দুপুরের যে মধ্যাহ্ন ইটা হয় বিরতি, তখন এটা করা হয়েছে। তো দেখেন প্রচুর ভক্ত এখানে আসা যাওয়া করছে। এটা আমার কাকিমা, তো উনি আবার হচ্ছে মন্দিরের চারদিকে ওনারা এগুলো সব দেখশন করছে, কারণ অনেক লোক, সেই লোকজন তাদের প্রায়ই এখানে 5 থেকে 7 হাজার লোকের সারাদিনে খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। তো আমরা এখানে প্রসাদ নিয়েছি। প্রসাদ নেওয়ার পর এখানে অনেক ধরনের প্রসাদ করা হয়েছিল, করলা ভাজা, তারপরে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে সবজি, ভাত, পায়েস, তারপর চাটনি, যেটা মানে মহোৎসবের যে ভোজটা হয় সেটাই মানে খাবারটা হয়, সেই প্রসাদটাই এখানে করা হয়েছিল। আর এইদিকে লোক মানে দুইটা বসার জন্য প্রায় 300 থেকে 400 লোক সিটিং দিয়েছিল, কিন্তু লোক তারপরও বাইরে অনেক লোক খেয়েছে, হিউজ পরিমাণে লোকজন বাইরে প্রসাদ নিয়ে খাওয়া দাওয়া করেছে। তো আমরাও তার মধ্যে একজন ছিলাম, আমরাও সেই প্রসাদ বাইরেই আমরা পেয়েছি, কারণ এত লোক সেখানে জায়গা দেওয়া যাচ্ছিল না। আর ভক্তের এটাই হচ্ছে মূল কারণ আপনি যদি কোনো এই ধরনের কোনো অনুষ্ঠান করেন বা আয়োজন করেন, সেখানে ভক্তের সমাবেত হওয়াটা বা সমাগমটাই হচ্ছে বড় মূল লক্ষ্য থাকে। এটা মানে আমাদের ধর্মীয় মতে বলা হয় যে ভক্তের চরণধুলি যত বেশি আসবে ততই আপনার অনুষ্ঠানটা পারফেক্ট হবে বলে গণ্য করা হয়। তো এখানেই তো হাজার হাজার লোক এখানে সমাবেত হয়েছে। তো সেই দিনকার প্রোগ্রামটা আসলেই খুব ভালো লেগেছে। শুক্রবারের বিকেলটা মানে আমরা 3টার দিকে ওখানে পৌঁছেছি, তারপর প্রসাদ নিয়ে কীর্তন শুনেছি। তো এখানে আমি এই তো শ্লোককে নিয়ে বসে আছি। এইদিকে আমাদের বাসা থেকে আরও লোকজন যাওয়ার কথা ছিল, মা তারপরে বর্ষা, ওদের যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা আসছিল না, ওদের জন্য ওয়েট করছিলাম। তো এই হচ্ছে স্বর্গপুরী মন্দির। আমি তো আরও কয়েকবার দেখিয়েছি, গত কালী পূজাতেও এবার দেখালাম। তো এই মন্দিরটা আসলে খুব ভালো লাগে। এখানে প্রোগ্রাম করলে আমার বাবার যে 11 দিনের যে শ্রাদ্ধের যে অনুষ্ঠানটা, এখানেই খাওয়া দাওয়া হয়েছে। শ্রাদ্ধের অনুষ্ঠানটা হয়েছিল গ্রামের বাড়িতে, মানে আমাদের যে পৈতৃক ভেটাতে, আর খাবার দাবারের আয়োজন এখানে করা হয়েছিল। তো যাই হোক, মোটামুটি যে কোনো ধর্মীয় অনুষ্ঠান এখানে করা যায়, খুব সুন্দরভাবেই করা যায়। কারণ আপনার যখন লোকের ক্যাপাসিটি বেশি থাকে তখন আপনি এই ধরনের বড় কোনো জায়গা আপনি বেছে নিলে এখানে করতে পারেন। তো যাই হোক, আমরা সেই দিনকার সেই আমাদের যে বেড়াতে যাওয়াটা বা অনুষ্ঠানে অ্যাটেন্ড করাটা খুব ভালো হয়েছে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটি এবং পেজটিকে সাপোর্ট করার জন্য অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন। আর ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আপনারাও অ্যাটেন্ড করবেন, কারণ ধর্মীয় অনুষ্ঠান অ্যাটেন্ড করলে আত্মিক শুদ্ধতা আসে। তো এটা যে যে যার যার ধর্ম তার ধর্মের অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন সবাই।